বাংলাদেশের মেধাবী রাজনীতিবিদ, বাংলাদেশের জাতীয় লেভেলে যারা আজকে নেতৃত্ব দিচ্ছেন, রাজনীতি করছেন, সম্ভবত অন্যতম মেধাবী রাজনীতিবিদ হচ্ছেন Dr shafiqur Rahman. আমরা 53 বছর বাংলাদেশের ইতিহাসে দেখেছি, হঠাৎ করে ক্ষমতা নিয়ে পরে রাজনৈতিক দল করে লিডার হয়ে যান। হঠাৎ আপনি টিভিতে দেখবেন প্রিয় দেশবাসী বলে ঘোষণা দিয়ে দল গঠন করে এরপরে প্রধান হয়ে যান। কিন্তু Dr shafiqur Rahman মোহতারাম আমিরে জামাত একেবারে গ্রাসরুট লেভেল থেকে তার বলিষ্ঠ নেতৃত্বের কোয়ালিটি গুণে বাংলাদেশের অন্যতম বৃহৎ দলের একেবারে শীর্ষে পৌঁছেছে। যারা আমরা তাকে চিনি, শুধু রাজনীতিবিদ নয়, একজন তুখোড় ছাত্রনেতা ছিলেন, একজন সমাজসেবী ছিলেন, সফল ব্যবসায়ী ছিলেন। এরপর সবচেয়ে বড় হচ্ছে যে উনি একজন দক্ষ সালিসি ব্যক্তিত্ব ছিলেন। সিলেটের যখন ছিলেন, বিভিন্ন লেভেলে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। এই যে গুণগুলো বললাম, এটা শুধু আমার কথা নয়, আমি গত মাসে বাংলাদেশে 3 সপ্তাহের একটা চটিকা সফর দিয়ে এসেছি। সরকারের অনেক উঁচু লেভেল থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে কথা বলার, মত বিনিময় করার সুযোগ হয়েছে। তার এই গুণের ব্যাপারে প্রত্যেকটা দিক এবং বিভাগের যারা আছেন নেতৃবৃন্দ এবং যারা এস্টাবলিশমেন্টে আছেন, তার ব্যাপারে অত্যন্ত সুধারণা রাখেন। 53 বছর পরে বাংলাদেশে একটা সুযোগ এসেছে নতুন বাংলাদেশ বিনির্মাণের। এই সুযোগ যদি আমরা হাতছাড়া করি, আর সম্ভবত এই ধরনের সুযোগ আমরা পাবো না আমাদের জীবদ্দশায়। সুতরাং আমরা এই দেশকে গড়তে হবে। আমি মোহতারাম আমির জামাতের একটা পয়েন্টের দৃষ্টি আকর্ষণ করে আমার বক্তব্য শেষ করব। আপনারা বাংলাদেশের একটা বৃহৎ দল, প্রধান উপদেষ্টা এবং সেনাবাহিনীর প্রধান সহ রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কান আপনারা সহজে পাবেন এবং জনগণ যদি ভোট দেয় আপনারা হয়তো ক্ষমতায় চলে যেতে পারেন। বাংলাদেশের প্রায় 10%, 1.5 কোটি বাংলাদেশি দেশের বাইরে বসবাস করে। পৃথিবীর প্রায় 15টি দেশ হবে স্বাধীন সার্বভৌম দেশ, যাদের একক জনসমষ্টি 1.5 কোটি নয়। এত বিপুল সংখ্যক প্রবাসী দেশের বাইরে বসবাস করে। আপনারা এই প্রবাসীদেরকে কাজে লাগাতে হবে নতুন বাংলাদেশ গড়তে।
আধুনিক মালয়েশিয়ার রূপকার doctor Mahathir Mohamad talent hunting করার জন্য এই বিলেতে আসতেন। ওয়ান টু ওয়ান মালয়েশিয়ান নাগরিকদের সাথে বসতেন, বলতে তুমি এখানে কি পাও, এর চেয়েও বেশি আমরা দেবো, তোমাকে দেশে যেতে হবে মালয়েশিয়ার, তোমার দরকার। আমরা আধুনিক বাংলাদেশ গড়তে 1.5 কোটি প্রবাসীরা সহযোগিতা করতে ইচ্ছুক। আমরা অনেক রেমিটেন্স পাঠিয়েছি, অর্থের রেমিটেন্স, আমরা মেধার রেমিটেন্সও পাঠাতে চাই। এবং বিশ্বাস করেন, এই বিলেতে হাজার হাজার Oxford, Cambridge, London university graduate আছে। তারা দেশ থেকে তেমন কিছু পাবার নেই, কিন্তু দেওয়ার মতো অনেক কিছু আছে। আপনারা যদি ক্ষমতায় যান ইনশাআল্লাহ প্রবাসীদেরকে মূল্যায়ন করবেন, কারণ এই 5 অগাস্টের পরিবর্তনে প্রবাসীদের ভূমিকা কোনো অংশেই কম ছিল না। আপনারা দেশে থেকে লড়াই করেছেন, কিন্তু প্রবাসীরা হাই কমিশন, দূতাবাস, বিভিন্ন পার্ক, বিভিন্ন ঐতিহাসিক স্থানে ঘেরাও করেছেন, মিছিল করেছেন। ইভেন মিডিল ইস্টে 50 জনের উপরে প্রবাসীরা জেল খেটেছে প্রতিবাদ করার কারণে, এবং 5 তারিখের আগে প্রায় 2-3 মাস রেমিটেন্স পর্যন্ত বন্ধ করে দিয়েছেন। এবং বর্তমান সরকারের উপদেষ্টা স্বীকার করেছেন গত কয়েকদিন আগে যে ফরেন রিজার্ভের টাচ না করেও বৈদেশিক ঋণ পরিশোধ করতে পেরেছেন রেমিটেন্সের কারণে। প্রবাসীদের ব্যাপারে আপনারা ইতিবাচক ধারণা রাখেন, প্রবাসীদেরকে কাজে লাগান, দেশ গড়তে তারা প্রস্তুত।